আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি আজকে আপনাদেরকে ইজি বাইকের পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে বলবো। সেই সাথে কিন্তু আপনারা পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি যেগুলো ওয়েট করে নেওয়া হয় সে সম্পর্কে দাম বলবো। যেমন আইপিএস এর ব্যাটারি, সোলার ব্যাটারি, গাড়ির ব্যাটারি, বাসের ব্যাটারি, বাইকের, মোটরসাইকেল গাড়ির ব্যাটারি, এগুলো কিভাবে নেওয়া হয়, কিভাবে দাম দেওয়া হয়, কত টাকার দাম, সে সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটা ধারণা দেবো। তাহলে আপনারা যদি পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে ধারণা নিতে চান তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে আমরা পুরোনো ব্যাটারির দাম সম্পর্কে একটু জ্ঞান নিয়ে আসি। Let's go. সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রথমে দেখাবো মোটরসাইকেলের ব্যাটারি। আমরা কিন্তু বর্তমান সবাই, অনেকেই বললে ভুল হয় না, অনেকেই বাইক চালাই এবং পুরোনো ব্যাটারি আমরা বাদ দিই, দিয়ে নতুন ব্যাটারি কিনে। কিন্তু এই পুরোনো ব্যাটারিটা আমরা বাদ দেওয়ার সময় আমরা যে সময় একটা মিস্ত্রির কাছে যাই বা কোনো গ্যারেজে যাই, তারা কিন্তু অনেক সময় পুরোনো ব্যাটারি রেখে দেয় বিনা পয়সায়, আপনার নতুন আরেকটি ব্যাটারি লাগাই দেয়, সেটার টাকা নিয়ে নেয়। কিন্তু আপনারা অনেকেই জানেন না যে মোটরসাইকেলের পুরোনো ব্যাটারি বিক্রি হয়। যারা জানেন না তারা এই ভিডিওতে কিন্তু জানতে পারবেন যে আসলে মোটরসাইকেলের ব্যাটারি বিক্রি হয়। তারপর আমি আপনাদেরকে মোটরসাইকেলের ব্যাটারিটা একটু প্রথম দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দুইটা মোটরসাইকেলের ব্যাটারি এখানে আছে। এগুলো ব্যাটারিগুলো কিন্তু পুরাতন ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পুরাতন ব্যাটারি। এই ব্যাটারিগুলো আপনারা ওজনে বিক্রি করতে পারবেন 130 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। অথবা যদি আপনারা কোনো বাইক হিসাবে যদি বিক্রি করতে চান তাহলে যেরকম 5 এম্পিয়ারের ব্যাটারিগুলো আপনারা 200 টাকা, 200 250 টাকা বিক্রি করতে পারবেন। যদি 9 এম্পিয়ার বিক্রি করতে চান তাহলে 300 350 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। যদি স্প্লেন্ডার সাইজের হয় 4 এম্পিয়ার তাহলে 100 থেকে 150 টাকা কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। তাহলে আপনারা কিন্তু ঠকবেন না। যারা বাইকার ভাই আছেন তাদের জন্য মনে হয় ভিডিওটি উপকার হবে আসলে। তারপরে চলে যাই আমরা যারা ইজি বাইক ভাই আছে তারা যে ব্যাটারিগুলো বিক্রি করে সঠিক দাম পায় না, পুরাতন ব্যাটারি বা ন্যায্য মূল্য পায় না। চলুন আমরা এই ব্যাটারি সম্পর্কে কিছু বলে আসি। আমরা এখানে দেখেন অনেকগুলো পুরাতন ইজি বাইকের ব্যাটারি আছে, এগুলো কিন্তু সব রিজেক্ট ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতর দুই একটা লোডের বা দুই তিনটা লোডের ব্যাটারিও থাকতে পারে, ভালোও থাকতে পারে। সেগুলো আসলে একটা ইজি বাইকের 5 পিস ব্যাটারি লাগানো থাকে, থাকলে অনেক সময় ব্যাটারি নষ্ট হয়, দুইটা অথবা তিনটা ব্যাটারি নষ্ট হয়, বাকি দুইটা অথবা তিনটা ব্যাটারি কিন্তু ভালো থাকে। সে পুরোনো ব্যাটারিগুলো কিন্তু আরেকটা ব্যাটারিতে ব্যবহার করার যোগ্য থাকে। এই কারণে কিন্তু অনেক সময় আপনারা ব্যাটারিটার দামও একটু ভালো পেতে পারেন। তাহলে আপনারা এই ব্যাটারিটার দাম পেয়ে যাবেন যদি 5টায় এক সেট হয় তাহলে মনে করেন যে এগুলো কিন্তু বড় ইজি বাইকের ব্যাটারি, এই কারণে 5টার দাম পাবেন আপনারা 37 টাকা 38,000 টাকা।
ঠিক আছে। আর যদি মিশুক গাড়ির ব্যাটারি হয় তাহলে আপনারা ব্যাটারিগুলো কিন্তু ওজনে বিক্রি হবে 200 থেকে 205 টাকা কেজি পর্যন্ত পুরোনো ব্যাটারি আপনারা বিক্রি করতে পারবেন। আর ওই হিসাবে আপনারা যারা ভ্যানের পাউডার ব্যাটারি বা পাখি ভ্যানের যে ব্যাটারিগুলো আছে পাউডার ব্যাটারি, এগুলো আপনারা 225 থেকে 230 টাকা পর্যন্ত কেজি দরে কিন্তু বিক্রি করতে পারবেন। যেগুলো ভ্যানের ব্যাটারি, পাউডার ব্যাটারি বা শুকনো ব্যাটারি আমরা বলে থাকি, অনেক সময় বাজারে একটু কম বেশি হতে পারে 2-10 টাকা, সেটা আপনারা একটু ঠিক করে নেবেন। তারপরে চলুন আমি আর একটা ভিডিও দেখাই। বর্তমান সবার বাসা বাড়িতে আইপিএস সোলার, এগুলো কিন্তু অধিকাংশ বাসা বাড়িতে থাকে। এগুলো পানি ব্যাটারি, আমরা যেগুলো পানি ব্যাটারি বলে থাকি, এগুলো পানি ব্যাটারি। পানি ব্যাটারি কিন্তু কেজি দরে বিক্রি হয়। এতে যে পানি আছে পানিগুলো ফেলে দিয়ে তারপর কিন্তু এটা ওজন দিয়ে বিক্রি হয়। কয় কেজি ওজন আসে তারপরে ডিপেন্ড করে। আপনারা এই ব্যাটারিগুলো প্রতি কেজি ওজন পাবেন 200 থেকে 205 টাকা বর্তমান বাজার। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। এখানে একটা সোলার ব্যাটারি আছে, একটা আইপিএস এর ব্যাটারি আছে, একটা গাড়ির ব্যাটারি আছে, ঠিক আছে। এখানে কিন্তু সবগুলোই পানি ব্যাটারি। এগুলোর দাম আপনারা কিন্তু প্রতি দর কেজি হিসাবে পাবেন 200 থেকে 205 টাকা। আর যদি আমার শোরুমে এসে আপনারা নিতে চান, আমার শোরুমে বা পুরোনো ব্যাটারি দিতে চান, তাহলে আমাদের শোরুমে আসা লাগবে। শোরুমের ঠিকানাটা হলো সাতক্ষীরা জেলা কলারোয়া থানা। যদি আপনারা কলারোয়া থানার বাইরে থাকেন বা সাতক্ষীরা জেলাতে আসতে পারেন তাহলে দিতে পারবেন। বাইরের জেলা যদি হয়ে থাকেন তাহলে কিন্তু ব্যাটারি নিয়ে দেওয়া সম্ভব না, ঠিক আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেকে ফোন দিয়ে বিরক্ত করেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যদি কলারোয়া বা সাতক্ষীরা জেলার ভিতরে আপনারা হয়ে থাকেন, আমার দোকানে এসে কিন্তু ইজি বাইকের পুরোনো ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি পরে আপনারা করতে পারবেন। আর যদি আপনারা সোলার ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, সব ধরনের ব্যাটারি যদি নিতে চান পুরাতন দিয়ে নতুন এক্সচেঞ্জ, তাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে সোলারের সব ধরনের ব্যাটারি আছে, আপনারা একটু দেখতে পাবেন। এখানে কিন্তু সব ধরনের সোলার ব্যাটারি আছে, গাড়ির ব্যাটারি আছে, আইপিএস এর ব্যাটারি আছে, মোটরসাইকেলের ব্যাটারি আছে। আপনারা চাইলে কিন্তু সব ধরনের ব্যাটারি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর ইজি বাইকের ব্যাটারিগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখবেন আমার কাছে original China king power easy বাইকের ব্যাটারি আছে। যারা ব্যাটারি নিতে চান নতুন ব্যাটারি, তারাও কিন্তু এসে কিন্তু ব্যাটারি নিতে পারবেন আমার কাছ থেকে। তাহলে আমার ঠিকানাটা আমি আবার আপনাদেরকে বলে দিই। আমার ঠিকানাটা হলো সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি আমার দোকানের নাম। আপনার চাইলে কিন্তু আমার দোকানে এসে বা আমার প্রতিষ্ঠানে এসেই কিন্তু পুরাতন ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি ক্রয় করতে পারবেন। আর যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে অথবা আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তাহলে আমার দোকানে আসার দাওয়াত রইল আপনাদের সবাইকে। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি নতুন ভিডিও আসা আগ পর্যন্ত ইনশাআল্লাহ।